লিজা, এই মুহূর্তে পৃথিবীতে সবচেয়ে ব্যর্থ মানুষ আমি লিজা। আমার কি দোষ ছিল বলো? আমি তো ভালোবাসতে চেয়েছিলাম, আমার কেন্দ্রবিন্দুতে ছিল শুধু ভালোবাসা। আমি তো আমি তো অন্য কিছু হতে চাইনি। আমি সেই যে জেলা প্রশাসক পদ পেয়েছিলাম, জেলা প্রশাসক হয়েছিলাম শুধু ভালোবাসার জন্যে, প্রেমিক হব জন্যে। লিজা, তোমাদের মতো প্রেমিক থাকবে আমার, আমি ভালোবাসায় হারিয়ে যাব পৃথিবী থেকে ও পৃথিবীন্তরে। এই ছিল আমার লক্ষ্য। কিন্তু আমার প্রেমিক সত্তা, আমার প্রেমিক পুরুষ আজ মৃত্যুবরণ করেছে। তোমরা মেরে ফেলেছ গলা টিপে এই প্রেমিককে। আমি তো বিশ্ব প্রেমিক হতে চেয়েছিলাম। আমি জনগণের সেবা, আমি সবকিছু ঊর্ধ্বে গিয়ে আমি তো আমি তো প্রেমিক হতে চেয়েছিলাম। আমার প্রেমিক হতে চাওয়া কি দোষের? প্রেমিক মানুষ হয় না? হ্যাঁ লিজা, বলো তুমি, আজকে তোমার সব আছে, আমার কি আছে? আমি তো সব হারিয়েছি। প্রেমের জন্য আমি তাজমহল করতে চেয়েছিলাম, কিন্তু তোমরা আমাকে সে তাজমহল করতে দিলে না। আমি বড় অসহায়, আমার তো কিছু নেই, আমার অর্থ নেই, আমার শারীরিক স্বার্থ সামর্থ্যতা নেই, আমি সুন্দর নই, কিন্তু আমার পাওয়ার ছিল, যে পাওয়ার দিয়ে আমি তোমাদেরকে আপন করতে চেয়েছিলাম। তোমরা আমার প্রেমিক সত্তাকে তোমরা তোমরা আমার প্রেমিক সত্তাকে তোমরা তোমরা শেষ করে দিলে। আজকে আজকে তোমরা পারলে আমার এই প্রেমিক সত্তাকে শেষ করতে। কি দোষ ছিল বলো? আমার তো শুধু ভালোবাসতে চাওয়া ছাড়া আর তো কোনো দোষ ছিল না, আমার অন্য কোনো চাহিদা ছিল না। আমি আমি তো ভালোবাসতে চেয়েছিলাম। বলো বলো বলো, তুমি বলো প্রিয়তমা আমার। হ্যাঁ, এই যে গামছা বাঁধা শরীরের এক প্রান্তে দোদুল্যমান সব দেহকে আমার কাম্য, বলো। আমি আবেগপ্রবণ হয়ে যাচ্ছি। আমার ভালোবাসা ছাড়া কিছু নাই, কিছু নাই। এইভাবেই আকুতি জানিয়েছিলেন আমাদের শরীয়তপুর সাহেবের ডিসি সাহেব। তার প্রেমিক সত্তা আমার হৃদয়ে ছুঁয়ে গেছে।
আমার ভালোবাসার সেই মানুষটা সঙ্গে ইনজাস্টিস হয়েছে, আমি প্রতিবাদ জানাতে চাই। কেন তাকে এইভাবে একজন প্রেমিক পুরুষকে, একজন প্রেমিক প্রশাসককে কাজে লাগাতে পারলো না আমার জাতি? আমাদের জাতি আজকে কোথায় চলেছে, কোথায় চলেছে বলুন আপনারা? হ্যাঁ, সে কি অন্যায় করেছে? সে কি অন্যায় করেছে আমাকে বোঝান। আইনের আইনের বেড়াজালে তিনি কোথায় অন্যায় করেছেন বলুন? হ্যাঁ, প্রেম করা কি দোষের? ভালোবাসা কি দোষের? হ্যাঁ, এই কথা কেউ বুঝলো না। পৃথিবী তাকে বোঝেনি, পৃথিবী তাকে বুঝতে দেয়নি। হ্যাঁ, সে সে ওড়নাটাও জোটাতে পারেনি, গামছা আমার মতো জোটাতে পারেনি। সে বলছে কিসের ট্যাবলেট, ওই ট্যাবলেট কটা খাওয়া দিলাম আমাকে, তাও প্রেমিকা ফাঁস করে দিছে। ওই ভিডিও ফাঁস করতে হয় আবেগের। কি তার কি তার আবেগী কথাবার্তা, কি তার আবেগী আচরণ। এই আচরণ দেখে কি আপনার মায়া লাগে না? বলেন, মায়া লাগে না? আজ কচুর গাছে পারিনি আমি, ঘরের মধ্যেই গামছা লাগাছি। এই তীব্র প্রতিবাদ জানাচ্ছি, তার সাথে সহমর্মিতা জানাচ্ছি। আপনারা এই প্রেমিক পুরুষকে মর্যাদা দিতে হবে। এইরকম প্রেমিক পুরুষ জেলায় জেলায়, শহরে শহরে, গ্রামে গঞ্জে প্রত্যেকটি স্থানে আমরা দেখতে চাই। এই প্রেমিক পুরুষগুলো শালা কি দেশ হচ্ছে কৌতুরে বা, হ্যাঁ মানে কি বলবো তোমারে, মানে ভাল লাগে না। হ্যাঁ, একটা ডিসি তার যদি এইরকম আচার আচরণ হয়, মানুষ নিরাপত্তা নিয়ে কার কাছে যাবি কও? হ্যাঁ, মুই বলে প্রেমিক, মুই বলে ওর অপরাধী দেখতে পাচ্ছে না, চিন্তা করিস। হ্যাঁ, মানুষের মেন্টালিটি কোনটি দেখতে পারে? হ্যাঁ, ওই দোষী খুঁজতে পারছে না, ওই প্রেমিক বলে, পরকীয়া বলে কোনো দোষের না, চিন্তা করিস। আর বেহায়া বেসরম বেলাজ। হ্যাঁ, আর এবার ডিসি তো সেই জন্যই ডিসি হয়, মানুষ তো হাগে পাদে মুতে সবাই সব কিছু করে, তাই বলে কি একটা ডিসি কি প্রকাশ্যে যায় ঠাস ঠাস করে পাইপ দিই? হ্যাঁ, এর কি ডিসির সাথে যায়? সে আবার এই ফেসবুক ইউটিউবে কি মাতামাতি শুরু আছে। হ্যাঁ, এরকম লোকগুলাতে বাইসে বাইসে ধৈরে ধৈরে পুরাণ থেকে বাইর করে দিতে। হ্যাঁ, নির্দোষ নির্দোষ আমরা জাতি হিসেবে এইসব লোকের মেধাবী, বুঝলে, এরা মেধাবী, এরা বিসিএস ক্যাডার, মেধাবী, এরা একটা পদ অলঙ্কৃত করেছে, এরা চরিত্র এরকম। এরা আগেও এরকম বহুগুলা চরিত্রের অধিকারী আমরা পাচ্ছিলাম। হ্যাঁ, আমরা ওই তো আমরা জনগণ বলদ। যাই হোক, এই প্রেমিক পুরুষের জন্য আপনারা সবাই দোয়া করবেন। সেটি যে যেটি যায়, তিনি যেটি যান সেটি এরকমভাবে রাজত্ব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।